সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো দেখো আজকে এই তো শুরু হয়ে গেল সকাল থেকে, বুঝতেই পারছো সকালে ঘুম থেকে ওঠা মানে একবার রান্নাঘরে ঢুকে যাওয়া মানেই ব্যাস পরপর কাজ বাজ সব শুরু হয়ে যাওয়া। সকালবেলা উঠে বাসি কাজ টাজ সব করে চলে এসেছি। এইবারে বাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ জানোই তোমরা যে আমি আলমন্ড খাই। আমরা ছেলে এসছে এখন, আমি একা থাকলে অতটাও খাই না, ছেলে থাকলে ছেলেকে তাই খাওয়ানোর জন্য খেতে হয়, তো ওই আর কি। তো দেখো এবারে মোটামুটি ওই আলমন্ডগুলো ছাড়িয়ে ঠাড়িয়ে রেখে দিলাম, রেখে দিয়ে এইবারে কাজ বাজ শুরু করে দিচ্ছি। এবার নিজের জন্য একটু গরম জল করে খাবো, তারপরে একটা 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 করে শুরু করব। তো প্রচণ্ড ঠান্ডা, সকালবেলা উঠে থেকে তো প্রচণ্ড ঠান্ডা লাগে। সকালবেলা যখন উঠি তখন অস্বাভাবিক ঠান্ডা। আজকে তো সকালবেলা অনেকক্ষণ আগেই ঘুম ভেঙে গেছিলো, সকালবেলা মোটামুটি 5:30 5:45টার সময় ঘুম ভেঙে গেছে। তারপরে দেখছি পুরো অন্ধকার চারিদিকটা। তাই ভাবলাম যে না, এত তাড়াতাড়ি উঠে আমি কি করবো, এই অন্ধকারের মধ্যে কাজ বাজ করে রান্না বান্না করে রাখলেও কী হবে সকালবেলা, ছেলে তো যখন খাবে তখন তো সব ঠান্ডা হয়ে যাবে, তাহলে উঠে পরে রান্না বান্না করেই রাখা যায়। কিন্তু উঠবে যখন ও তখন খাবার দাবার সব ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। আর শীতকালে আর ঠান্ডা হতে তো বেশিক্ষণ সময় লাগে না। সেই জন্য ভাবলাম যে না, এখন এত তাড়াতাড়ি কাজকর্ম না করে একটু পরে উঠলেই হবে। এই তা করতেই ব্যাস লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। দিয়ে উঠে এরপরে দেখো ওইদিকে জল গরম করার জন্য জল বসিয়ে দিয়েছি, বাদামগুলো ছাড়িয়ে রেখে দিলাম। আর এইদিকে চালটাও ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো, কারণ চালটা আগেই ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠেই আমি মোটামুটি বাসি কাপড় ছেড়ে নিয়ে তারপরে চালটা ভিজতে দিয়ে রেখে দিই, তাহলে একটু সুবিধা হয় চালটা ভিজতে দিয়ে রাখলে। তাহলে দেখবে চালটা ভিজতে দিয়ে রাখার পর ধুলে না অনেকটা নোংরা বেরিয়ে যায়, আর সঙ্গে সঙ্গে ধুলে তখন একটা কেমন যেন কালো কালো টাইপের থাকে, পরেও মানে শেষ হয় না, ওই কালো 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 ভাব রয়েই যায়। তো ওই জন্য আমি কী করি, একটুখানি চালটা ভিজতে দিয়ে রেখে দিই। তো ওই জন্য দেখো চালটা ভিজতে দিয়েছিলাম, ওটাকে এবার ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম, ভাত করতে বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো জল গরম করে রেখে দিলাম সাইডে। এবার টিফিন বানাবো, তো সেই জন্য প্রথমে টিফিনটা করে নেবো, নিয়ে যেতে হবে তো কিছু, তো সেইটার জন্যই ব্যবস্থা করা। তো ভাবলাম যে কালকে তো কচুরি করব বলেছিলাম, তো সেইটা আর করা হয়নি, তো এবারে কচুরি করে নেবো। কালকে তো সব ময়দা টয়দা মেখে সব কিছু রেডি করে রেখেই দিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। আজকে সেই কচুরিটা করে নেবো। কালকে পাকও করে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা করে খেয়েছিলাম। তো এখন তাই জন্য ভাবলাম যে তাহলে আজকে কী করে নিয়ে যাবো, তাতে কচুরি করে নিয়ে যাই। সেই জন্য দেখো এবারে ওইটার জন্য ব্যবস্থা করে নিচ্ছি যে কচুরিটা একবারে তেলটা দেওয়াই আছে কড়াইয়ে, তাহলে করে নিই।
আর এই ছোলার ডালও করেছিলাম, তো সেইটাই পাশের ওভেনে বসিয়ে দিলাম একটু গরম হওয়ার জন্য। এখন তো আর ফ্রিজে ঢোকানোর দরকার পড়ে না, বাইরে রেখে দিলেই হয়ে যায়। আমি তো রাত্রেবেলা এসে পরে তারপরেই করি, তো সেই জন্য আমি কী করি, ওটা বাইরেই রেখে দিই, বেশ ভালোই থাকে মোটামুটি, আর কোনো অসুবিধা হয় না। গরমকালে যেমন নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই জন্য ফ্রিজে ঢোকাতেই হয়। সম্ভাবনা নয়, নষ্ট হয়েই যায়, বাইরে রাখাই যায় না। এত গরম পড়ে, বাপরে বাপরে, সব নষ্ট হয়ে যায়। এইদিকে না শীতকালে সব দিক থেকে ভালো, মানে ধরো প্রচণ্ড ঠান্ডা পড়লেও কিছু একটা অনেক কিছু জামা প্যান্ট পরে নিলে অসুবিধা হয় না। তারপরে ধরো খাবার দাবার করে ভালো লাগে, নানা রকম শাকসবজি পাওয়া যায়। সব দিক থেকে শীতকালটা ভালো, কিন্তু গরমকালটা বাপরে বাপরে কোনো দিক থেকেই যেন ভালো না, সব দিক থেকেই খারাপ, খুবই কষ্টকর। যারা বাইরে থাকে তাদের জন্য তো প্রচণ্ড কষ্ট, যারা বাইরে বাইরে কাজ করে তাদের জন্য প্রচণ্ড কষ্ট। তাদের শীতকালে তাও আরাম কি, তাদের দুটো চারটে জামা প্যান্ট পরে নিলে তাও ঠিক আছে, কোনো কষ্ট অতটা বোঝা যায় না। কিন্তু গরমকালে ভাবো না কি কষ্ট, যারা বাইরে বাইরে কাজ করে তাদের জন্য প্রচণ্ড কষ্ট হয়। তো এই আর কি, দেখো এবারে কচুরিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, কচুরিগুলো ভাজছি একটা একটা করে, আর ততক্ষণে তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি, এই আর কি। তো তোমাদের ওখানে কীরকম গরম পড়ে ঠান্ডা পড়েছে জানিও, সরি গরম বলছি, গরমের কথা বলতে বলতে গরম, তো ঠান্ডা পড়েছে কীরকম জানিও। আমাদের এখানেও তো ভালোই ঠান্ডা পড়েছে, তবে দুদিন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, শনিবার আর রবিবার প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তাও এখন তাও একটুখানি ঠান্ডাটা কমেছে মোটামুটি, কালকে অনেকটাই কম ছিল, আজকেও মোটামুটি সকাল থেকে আছে, তবে ঠান্ডাটা খুব একটা কম নেই, তো মোটামুটি আছে আর কি। কমেও যায়নি আবার বেড়েও যায়, বাড়েনি আর কি ঠান্ডাটা, তবে মোটা কমেছে একটুখানি, মোটামুটি 13 ডিগ্রি 14 ডিগ্রি টেম্পারেচারের মধ্যেই রয়েছে দেখছি। এবার দেখো ঘরগুলো মুছে নেবো, তো সেই জন্য দেখো প্রথমে বাইরেটা মুছে নিচ্ছি, বাইরেটা অনেকটা জায়গা আছে স্পেসটা, তো আগে ওখানটা মুছে নিচ্ছি। আগে এই দিকের ঘরটা মোছা হয়ে গেছে, যে ঘরে আমাদের বেডরুমটা আছে না, ওই ঘরটা তো অন্ধকার থাকে, ছেলে শুয়ে থাকে, ছেলেরা তো অনেক রাত অবধিও পড়াশোনা করে দিয়ে তারপরে ঘুমায়, তো অনেক লেটই হয় ওর উঠতে। তো সেই জন্য ওই ঘরটাতে আগে মুছে পরিষ্কার করে নিই, বিছানা টিছানা তুলে আমার সাইডে বিছানাটা তুলে দিই, মশারি টশারি তুলে ওগুলো সব গুছিয়ে রেখে দিই। রেখে দিয়ে তারপরে ঘর টরগুলো সব মোছা হয়ে গেছে ওই দিকেরটা। আর এই দিকেরটা এখন মুছছি, এই দিকের ঘরটা মুছবো আর ঠাকুর ঘরটা মুছবো, মুছে পুজো করে নেবো, ব্যাস হয়ে যাবে।
একটার পর একটা কাজ তো ঝটপট ঝটপট করে করতে হয়, তাই জন্য আবার ক্যামেরা সেট করা, মানে বুঝতে পারছো তো কত সময় লাগে সেটাকে ঠিক করে সেট করতে, সেখানেও তো মোটামুটি 2-5 মিনিট সময় লেগেই যায়। তো এই আর কি। তারপরে সকালবেলা তাড়াহুড়ো থাকে, কত তো জানোই সবারই থাকে সকাল থেকে উঠে, কারোর বাচ্চা যাবে স্কুল, কারোর হাজব্যান্ড যাবে অফিস, কিছু না কিছু। তারপর আবার নিজেরা যদি সার্ভিস করে তাহলে তো আরও চাপ, তা নিজেদের জন্য রেডি করা এ করা প্রচুর চাপ থাকে। আমার তো তাও একা থাকি বলে নিজেরটুকু করে নিয়ে চলে যাওয়া যায়, আর ছেলে রেডি করে চলে যায়। কিন্তু যাদের হাজব্যান্ড থাকে, হাজব্যান্ড ঘরে আছে, বাচ্চা কাচ্চা আছে, তারপর নিজেরা সার্ভিস করে, প্রচুর চাপ থাকে তাদের জন্য। তো এই আর কি, আমারও এই করছি, ঘর ঝাড় মোছ করে নিচ্ছি, ছেলে রান্না বান্না সব একদিকে রান্না বান্না করছি, একদিকে ঝাড় মোছ করছি, যাতে করে ওরও খাবার রেডি হয়ে যায় আর আমারও খাবার দাবার রেডি করে নিয়ে ঘরের কাজ বাজ সেরে নিয়ে তারপরে বেরিয়ে পড়তে পারি। তো এই যে ঠাকুর ঘরটা মুছে নিলাম, এরপরে যাব ছাদে গিয়ে পাখিদের খাবার টাবার দেবো, কিছু কাপড় চোপড় কাচা আছে সেগুলো মেলবো, মেলে ঠেলে দিয়ে তারপরে স্নান করে পুজো করে নেবো। তো চলো এবারে ছাদ থেকে ঘুরে আসি।
সুপ্রভাত বন্ধুরা, অনেকক্ষণ আগেই তো তোমাদের সামনে চলে এসেছি। তবে শীতকালের সকাল যে কিভাবে কেটে যাচ্ছে কি বলবো তোমাদেরকে, দৌড়াচ্ছে যেন একদম। কোনো রকমে মানে সকাল থেকে উঠে, অবশ্য উঠিও দেরি করে, 6টা 6:30 বেজেই যায় উঠতে, তো দেরি হবেই। তারপরে তো এত ছোটোবেলা দৌড়াতে দৌড়াতেই চলে যাচ্ছে। তো এই কাপড় চোপড় কেচেছি, এগুলো সব মেলে দিলাম, মেলে দিয়ে কাপড় চোপড় সব মেলে দিলাম, মেলে দিয়ে এবার পাখিদেরকে খেতেও দিয়ে দিয়েছি, পাখিদের খাবার দিয়ে এবার নিচে চলে যাব। এবার নিচে গিয়ে স্নান পুজো করলে হয়ে যাবে। ঘর ঝাড় মোছা সব কমপ্লিটই হয়ে গেছে, শুধু রান্নাঘরে গ্যাসটা এখনও মোছা বাকি আছে। রান্নাঘর মোছা হয়ে গেছে কিন্তু রান্নাঘরে গ্যাসটা মুছিনি, কারণ কালকে কী বলতো দুধ পড়েছিল। এবার দুধ পড়াতে কী হয়েছে, ওই জায়গাটা মানে কেমন যেন হয়ে আছে, শক্ত শক্ত, মুছতে পারলাম না। তো ওখানটা এখন মুছবো, মুছে স্নান পুজো করে নেবো। চলো স্নান পুজো করে নিয়ে তারপরে শুরু করে দিই। তো কীভাবে যায় দিনটা কি বলবো, সব কাজ বাজ সবার শুরুও হয়ে গেছে, দেখছি মেসেজও চলে এসছে। চলো রেডি হয়ে নি ঝটপট ঝটপট করে। দেরি। দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, সব খাবার দাবার রেডি করে রেখে দিয়েছি। এই যে এখানে ছেলের টিফিন খাবার সব রেডি করে রেখে দিলাম। পরে ভাতটা পরে এক ফুট করবো। ব্যাস, এখন আগে স্নান পুজোটা করে নিয়ে তারপরে ভাতটা এক ফুট করলেই হয়ে যাবে। কটা বাজে দেখি, বাপরে 9টা বেজে গেছে। চলো করে নিয়ে তারপরে আসছি আবার।
অনেকক্ষণ আগেই অফিস থেকে চলে এসেছি 7:30 7:45 নাগাদ অফিস থেকে ঘর ঢুকে গেছি। আসার পর থেকে এখন 9টা বাজে। ছেলে গেছে আমাদের এখানে দুর্গাপুরে উৎসব বলে একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেখানে ছেলে গেছে। আজ এরাই কোন ব্র্যান্ডের আসার কথা আছে বললো, তো ওখানে ও গেছে আজকে দেখার জন্য, দেখতে গেছে, গান টান হবে কোনো প্রোগ্রাম। তো আমি আসার পর তো বিছানা উঠালাম, এক গাদা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম, প্রচুর কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে সব কাচলাম, এইসব নানা রকম টুকিটাকি কাজ সব সেরে নিলাম। এতক্ষণ ধরে ছেলে নেই, ফাঁকা ঘর পেয়েছি, টপ টপ করে সব কাজ সেরে নিয়েছি। রাত্রেবেলা তো সেরকম কিছুই করবো না, তো মটরশুঁটি কচুরি আর ওই গুড় খাবে বলেছে আমার ছেলে, ওই যে এক খাবার পেয়েছে বাপরে, এখন ওইটাই বলবে খাবো, তো সেটাই করে দেবো। আর আমি এখন দেখি কালকে কি রান্না করব সেগুলো গুছিয়ে টুছিয়ে রাখি ততক্ষণ, ও আসার আগে অবধি। এখন 9টা বাজছে, তো 9টা বাজতে 5 মিনিট বাকি আছে এখনও। তো যাই হোক, ও চলে আসবে বললো একটু বাদে, ততক্ষণ আমি যতটা পারি গুছিয়ে টুছিয়ে রেখে দিই। তাহলে সকালে ওঠাটা না প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ, মানে উঠতে যে কী কষ্ট হয় যে কী বলবো। তো সেই জন্য এখন ভাবছি যতটা পারি এগিয়ে দিই, তাহলে সকালে উঠে রান্নাটা করে নিলেই হয়ে যাবে। কাটাকুটিটা শীতকালে তো এটাই সুবিধা, কেটে কুটে রেখে দিলে একটা অনেকটা নিশ্চিন্ত, কিন্তু গরমকালে তো সেটা হয় না, কেটে রাখলেও নষ্ট হয়ে যায় সকালবেলা উঠে দেখি পুরো। তো চলো এগুলো সব করে নিই। ওই সকালে যেগুলো কাপড়গুলো মেলেছিলাম সেগুলো ছেলেই তুলে এনে রেখেছিলো, সেগুলো ভাঁজ টাজ করে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি, সব কমপ্লিট করে নিয়েছি। এইবারে পুজো টুজো দিয়ে নিয়েছি, সব হয়ে গেছে। এইবারে শুধু ইয়ে করব, কালকের জন্য ব্যবস্থা করি। চলো করে নিই, পরে আসবো আবার। আগে রান্না বান্না কী করবো কালকে সেগুলো একটু ব্যবস্থা করে নিই। ছেলে চলে এসছে, অনেকক্ষণ আগেও চলে এসছে, মোটামুটি 9টা 10-15 নাগাদই চলে এসছে। আসার পর ও ঘরে বসে আছে, ও খাবে না বললো আমার পেটটা ব্যথা করছে, আমি খাবো না, গ্যাস হয়ে গেছে মনে হয়, তো ও খাবে না, তো সেই জন্য আমি খাবার নিয়ে নিলাম। আজকে রাতে নিলাম দুধ চিড়ে আর কলা, এটা এখন খেয়ে নেবো। দুধ চিড়ে আর কলা কী করবো আবার নিজের জন্য। প্রথমে ভাবছিলাম দুধ খই খাই, তারপর ভাবলাম যে না কলা আছে, দুধ চিড়ে কলা খাই, ইচ্ছা করলো খেতে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ওর বাবার সাথে কথা বলবো, কথা বলে নিয়ে তারপর শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর প্লিজ ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। প্লিজ একটা লাইক করো, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।